নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। আমি একটা কথাই বলতে চাই যে এই লাইনটা যারা আপন করেছে, আমি কেন আপন করেছে সেটাও আমি জানি, কারণ এই লাইনগুলো খুব সাধারণ মানব জীবনের কথা বলে, আমাদের স্ট্রাগলফুল লাইফ, যেখানে আমরা নিত্য লড়াই করে একটা সুখের ঘর বাঁধার চেষ্টা করছি। তো সেই মানুষগুলোর কথা বলে এবং সেই মানুষগুলোই আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমাকে আপনাদের কলিজায় স্থান দিয়েছেন।
তুফানের এই গানটা নিয়ে আপনার অভিযোগ ছিল, এটা আসলে কতটুকু সত্য আপনি যদি একটু বলেন।
এটা একদমই সত্য, কারণ হচ্ছে আমি আমার Facebook থেকেই ওটা আমার একটা খুব, সেই সন্ধ্যাটা আমার খুব একটা বিশ্রী সন্ধ্যে ছিল, যখন থেকে তুফানের দুষ্টু কোকিল গানটার মানে ঘোষণা দেওয়া হলো যে আগামী দিন আগামীকাল আসবে। তো আমি দেখলাম সকলের নাম আছে, আমার নামটা নেই, অথচ এই গানের সুরকার, গীতিকার এবং পাটলি গায়ক, মানে গানটার আদ্যপ্রান্ত আমার করা, সিঙ্গার তো গেয়েছেন, কণা তো গেয়েছেন গানটা। তো খুবই দুঃখের ব্যাপারটা ছিল আমার কাছে। আমি কাকে বলবো আমি বুঝতে পারছিলাম না। তো কারণ এর আগে প্রিয়তমা গানের কুরবানি কুরবানি গানটাও আমার লেখা, সুর সব কিছু থাকার পরেও ইউটিউবে প্রায় 5 দিন আমার নামটা যায়নি। পরে আমি যখন শাকিব খান স্যারকে বললাম হোয়াটসঅ্যাপে যে স্যার আমি তো একজন আর্টিস্ট, আমার নামটা যাচ্ছে না, আমার কষ্ট হচ্ছে। তো উনি একজন এত ভালো মনের মানুষ, একদম ট্রু আর্টিস্ট, উনি বলার সাথে সাথে 5 মিনিটের মধ্যে চলে এলাম। তো তখন বুঝতে পারলাম যে আমি জানি না এটা কে বা কারা, কার জন্য এটা হয়েছে, বাট আমার ওই কষ্টটা কিন্তু অপূরণীয়। ওই 5টা দিন যে আমি কষ্টের মধ্যে থেকেছি সেটা কিন্তু একটা আর্টিস্টের প্রাপ্য নয়। তো তারই আমার মনে হচ্ছিলো সেই জিনিসটারই হয়তো এটা একটা রিপিট হতে যাচ্ছে, যে যেহেতু ঘোষণা দিচ্ছে তখন আমার নাম আসছে না, তাহলে মনে হয় অরিজিনাল গানও আমার নামটা দেওয়া হবে না। আমি আতঙ্কিত ছিলাম, আমি খুব চোট খেয়েছিলাম। তার জন্য আমি কোনো দিন আমার কোনো কিছুতে আপনি আমার নেগেটিভ পোস্ট দেখবেন না, কারণ আমার কাজ হচ্ছে আনন্দ দেওয়া মানুষকে, আমি আনন্দ বিলাতে এসেছি দুনিয়াতে। তো সেটাতে আমাকে খুব দুঃখ দিয়েছিল এবং আমি ওইটা পোস্টটা করেছিলাম শুধুমাত্র আমার আক্ষেপটা, আমার দুঃখটা যেন একটু কম হয়। আমি কাউকে কিন্তু দোষারোপ করিনি বা কাউকে ব্লেমও করিনি, কারণ দেখুন ultimately end of the day এটা হচ্ছে প্রডিউসার্স মিডিয়া, প্রডিউসার্সরা তাদের হার্ড অ্যান্ড মানি খরচা করেন, কষ্টার্জিত অর্থ তারা ইনভেস্ট করেন বলে আমাদের মতো কলাকুশলীরা কাজ পায়। নাহলে যতই ট্যালেন্ট থাকুক ঘরে বসে থাকতে হয়, ট্যালেন্ট আসে না সামনে। তো প্রডিউসার, আমি সবসময় বলি প্রডিউসার্সরা গড ইন্ডাস্ট্রির জন্য, তারা চেষ্টা করেন বলেই হয়। আমার পরে আমার যেটা মনে হয়েছিল এবং রাফির সাথে কথা বলেও আমার যেটা হয়েছিল, রাফি আমায় ফোন করেছিল পরের দিন, যে ওটা একটা টেকনিক্যাল মিস্টেক ছিল। মানে দেখুন, যারা পাবলিশ করছে IT team, তারা অনেক সময় তাদের কাছে সঠিক ইনফরমেশান থাকে না, তো এটা তাদেরই ভুল ছিল হয়তো, তাই তার জন্য আসেনি। পরে কিন্তু তারা শুধরে নিয়েছে, সঙ্গে সঙ্গে ঠিক করে দিয়েছে। তো thank you.
ওপার বাংলায় শাকিব খানকে আসলে কিভাবে চেনে দর্শক, কিভাবে মূল্যায়ন করে?
দেখুন, ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং, ওপার বাংলায় বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও যে সেই কমার্শিয়াল সিনেমার যে একটা দাপট, একটা প্রচণ্ড যে দাপট, সেটা কিন্তু বিগত 4-5 বছর ধরে নেই বললেই চলে।
আর্ট সিনেমায়।
একটু আর্ট ফিল্মের দিকে ঘেঁষছে। এটা হয়তো আমি বলবো যারা বানাচ্ছে তাদেরও কিছুটা গাফিলতি হতে পারে, যে তারা কেন যে মাস অডিয়েন্স, যারা সিনেমা বলতে আমরা কি একটা লার্জার দ্যান লাইফ বা একটা গল্প বুঝি, ভাব তো ঠিক আছে, ভাব মাথার উপর দিয়ে যাওয়া কোনো কল্পনার গল্প, কিন্তু সেটার একটু অভাব হওয়ার জন্যই দর্শক মানে বাংলা সিনেমার যে লার্জার দ্যান লাইফ, মানে বড় একটা মাস যে লাইন দিয়ে এটা, ওইটা সত্যি কথা দেখা যাচ্ছে না কলকাতার রেপে। তো আমার বিশ্বাস, আমি আজকে তুফান দেখার পরে, এতদিন আমি এই কথাটা বলিনি, কারণ হচ্ছে দেখুন, একটা গান হয়তো একটা সিনেমার পার্ট হতে পারে বা সিনেমার নিজস্ব একটা সত্তা আছে, সেই সত্তাটা যতক্ষণ মানুষ অ্যাকসেপ্ট না করবে, অ্যাকসেপ্টেবল না হবে, সেটা হিট হবে না। আজকে তুফান দেখার পর আমার মনে হয়েছে যে ছবি কলকাতার বাজারে রিলিজ হলে এটা একটা খুব ভালো কিছু একটা করতে যাচ্ছে। কারণ ওখানে একটা শট আছে, আপনি তুফান দেখেছেন কি না জানি না, একটা হসপিটালে একটা শট আছে, শাকিব খান দাদা একজনকে এক্সট্র্যাক্ট করতে যাচ্ছে, মানে উদ্ধার করতে যাচ্ছে, সেটা একটা ওয়ান শট টেক করেছে। আমি ওটা হলিউড দেখলাম না বলিউড দেখলাম আমি জাস্ট বুঝতে পারিনি। অ্যান্ড অসামান্য background music, I was spellbound. তো এরকম লেভেলের যদি মেকিং হয়, এরকম লেভেলের যদি গল্প বলা হয়, এরকম যদি পারফরমেন্স হয়, তাহলে শাকিব খান শুধুমাত্র টলিউডে নয়, মানে বাংলাতে নয়, আমার মনে হয় বলিউডে উনি খুব তাড়াতাড়ি কাজ করবেন। এটা আমি আজকেই একটা সকালে আমি একটা ভাইকে বললাম, কারণ একটা অনলাইন পোস্টে দেখলাম 5টা হিরোর ছবি, সেখানে হচ্ছে শাকিব ভাই উপরে সবচেয়ে, তারপরে ইয়াশ মানে কেজিএফের, তারপরে অ্যানিমেলের হচ্ছে রণবীর কাপুর, তারপর হচ্ছে শাহরুখ খান, এই চারজনের ছবি দিয়ে মানে আমার তো সবচেয়ে শাকিব ভাইকে ভালো লাগছিলো। মানে আমি কাজ করেছি বলে বায়াস নই, আমার কিন্তু ট্রুলি ভালো লাগছিলো তাকে। আমার মনে হচ্ছিলো, আমি বললাম যে দেখ শাকিব ভাই খুব তাড়াতাড়ি বলিউডে হয়তো কাজ করতে যাবে। তো আমার খুব দৃঢ় বিশ্বাস যে তুফান মনে হয় কলকাতায় যে বাংলা সিনেমার খরাটা, যেটা আমি এই উন্মাদনাটা এখানে দিলাম, আমার মনে হয় ওই জোয়ারটা, তুফানি জোয়ারটা ওখানে পৌঁছাবে। আমি যখন একটু লো ফিল করি বা যখন মনে হয় একটু একা হয়ে পড়ছি বা একটু মনে হচ্ছে কিছু মনের খোরাকের দরকার, তখন আমি বাংলাদেশ চলে আসি। মানে আপনাদের ল্যাঙ্গুয়েজে হুদাই চলে আসে, আমি মাঝে মাঝে হুদাই চলে আসি কিন্তু এখানে।
কারণ এখানে এসে আমি খুবই এই যে ভালোবাসা, এই যে টান, এই যে দাদা দাদা বলে পেয়ে মানে আমাকে নিয়ে একটা আদর করা হচ্ছে, যে আমাকে অ্যাডমায়ার করা হচ্ছে, এটার কোনো কিছু, এটা কোনো টাকা পয়সা কোনো কিছু এটা রিপ্লেস করতে পারে না। তো এইটার জন্য এইটা আমার প্রথম কারণ বাংলাদেশে আসা। আমি একটা বিন্দুমাত্র ছোটো সুযোগ পেলেও চলে আসি, না যাবো, আবার মানুষগুলোকে দেখতে হবে, কাছে থাকতে হবে তাদের। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে আমি বাংলাদেশের গার্মেন্টস ছাড়া অলমোস্ট কিছু পরি না, যা পরে আছি বাংলাদেশের গার্মেন্টস। তো এটা আমি ফন্ড অফ বাংলাদেশি গার্মেন্টস, তো এটা আরেকটা কারণ। আর আমার পূর্ববঙ্গ ভারত আমার জন্মভূমি হতে পারে, এটা আমার কর্মভূমি হয়েছে, তো এই কর্মভূমিতে তো আমাকে আসতেই হবে। এটা ভীষণ ভালো লাগে। এটা শুধুমাত্র বাংলাদেশে আমাকে বাংলাদেশি ভাবে তা নয়, আমাকে পশ্চিমবঙ্গে মানে আমার ওপার বাংলাতেও, মানে আমার বাংলাতেও আমাকে বাংলাদেশি ভাবে। এটাতে আমার মনে হয় একজন আর্টিস্টের কোনো সীমা হয় না, কোনো গণ্ডি হয় না। এবং তো গর্বের বিষয় যে যেখানে 25 কোটি বাঙালি রয়েছে যাদের মাতৃভাষা বাংলা, সেখানকার সাথে আমাকে কানেক্ট করা হচ্ছে, এটা সত্যি গর্বের বিষয়। ভালোবাসার পার্থক্য পাই, আতিথেয়তায় পার্থক্য পাই। বলতে আমার কুণ্ঠা নেই যে এই বাংলায় আমি অনেক বেশি প্যাম্পার্ড, আমাকে অনেক বেশি খাতির, যত্ন, আদর, ভালোবাসা, মানে মাঝে মাঝে আমার যাওয়ার সময় খুব ইমোশনাল হয়ে যায় যে আবার কবে এই ভালোবাসার মানুষগুলোর কাছে আসবো। তো সেটা কিছুটা হলেও ওখানে মিসিং। হয়তো আমার আগের জন্মের কোনো নারীর টান যেটা বললেন সেরকম হয়তো কোনো একটা আছে, যার জন্য আমার এখানে আমি এত ভালোবাসা পাই।